জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর যারা আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এইভাবে আমাকে সাপোর্ট করছো, যেন এইভাবে সাপোর্ট করো, আমি যেন আগে এগিয়ে যেতে পারি। তো দেখো, এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে দিন দিন ভক্তের ভিড় বেড়েই চলেছে। তো সবাই একটা বিশ্বাস নিয়ে মার মন্দিরে আসে। সবাই বলতে কি সবাই, কারণ মানুষ কখন ঠাকুর দেবতা বিশ্বাস করে, যখন মানুষ সব কিছু হারিয়ে ফেলে তখনই না ঠাকুরের কাছে যায়। তো মার কাছে বিশ্বাস ভক্তি নিয়ে গেলে সত্যিই কিছু না কিছু পাওয়া যায়। তো সেই বিশ্বাসটা রাখতে হয়। কিছু পেলাম বলেই মাকে ডাকবো, না পেলে কি ডাকবো না?
এখন নিও না বেটা, দাঁড়াও, এখন নিও না, সবাই হাতে থাকবে।
তো মায়ের মুখে শোনো মঙ্গলা মা কি বলছে।
আমি সবসময় বলি ভক্তদের, ধৈর্য করো, মায়ের প্রতি বিশ্বাস ভরসা রাখো। এই বাবা প্রথমবারে পায়নি, কিন্তু মাকে বিশ্বাস হারায়নি, সাতবার এলো এই বাবা, তারপরে তারপরে পেলো উপকারটা, তারপরে পেলো।
তিন চারবার ঢাকবা দিয়ে গেছে।
একবার এলাম, এ মা পেলাম না, দিয়ে মায়ের কাছে বললাম ইস পেলাম না।
সাত মাস ধরে অপেক্ষা করছি, আসতে পারছি না, আজকে এসেছি।
তারপরে কি হলো, বাবা সাতবার এলো, এই নিয়ে ধৈর্য হারা হয়নি আর বিশ্বাস হারায়নি। তাই ভগবানের নাম নিলে পারে পাথরও কিন্তু গোবিন্দ যদি নাম নিতে পারো, গোবিন্দকে যদি বিশ্বাস করতে পারো, গোবিন্দকে যদি ভালোবাসতে পারো, তাহলে পাথর কিন্তু জলে ভাসবে আর শোলা কিন্তু জলে ডুববে। গোবিন্দ চরণ ধরে থাকো, গোবিন্দ ঠিক উদ্ধার করবে।
জয় কৃষ্ণ কালী মার জয়, জয় কৃষ্ণ কালী মার জয়।
আমি অনেক বিপদ থেকে সত্যি
মা, আমি তো এর আগে রবি বুধবারে এসেছিলাম, তুমি তো দেখেছো।
আমি একটু বলি মা,
মা, আমার হাতে
একটু দাঁড়ান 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 দাঁড়ান, এখন কেউ সমস্যার কথা বলবেন না, দাঁড়ান।
হ্যাঁ, ওই যে সাইডে দাঁড়িয়ে।
আগে রোগীদের আগে দেখবো, বাচ্চাদের আগে দেখবো, ঠিক আছে? বলো মা।
বলছি মা, আমার ছেলের এখনো একটু রয়েছে, এখনো ঘরে কেউ আমার আসেনি, বুঝতে পারছো? এমনি ছেলের ভালো একটু পেয়েছি, আর আমারও ব্যথা, আমার খুব সুন্দর এখন আছে। আমি শুধু মাকে জপ করি, ওরা কি করে আসবে, কি করে আসবে?
একবার দাঁড়াও সবাই, একবার কেউ ঝগড়া করো না,
না ও মা,
কোনো বসা, কোনো ভক্ত উপকার পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
দাঁড়াও মা। বেশ ঠিক আছে, দেখবো আমি পুজো করি।
মা আগে পুজো করে নি, নিয়ে তো সব সমস্যা ইয়ে করবে।
হয়েছে মা, উপকার হয়েছে? বলো মা, কবার এলে তুমি বলো মা।
থাকবো বাবার বউ।
এটা লাইন না, এটা লাইন না, এটা
তাহলে আমি মা, আমি তো তোমার মেয়ে, তাহলে আমাকে তো একবার জড়িয়ে ধরতে পারো।
আজকে আমরা এই ডাক্তার ভাইকে নিয়ে এসেছি।
ঠিক আছে মা, একবার
মা মা একটু দাঁড়ান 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 দাঁড়ান, লাইনে যান, লাইনে যান মা।
নিচ্ছি নিচ্ছি, সবাই লাইনে, মা সবার কাছে যাবে, সবাই লাইনে।
তুমি তো অনেকবার এসছো, অনেকবার এসছো।
এখন লাইনে যান মা, এখন লাইনে যান, লাইনে যান মা, সবার কাছে যাচ্ছে।
কেউ প্রণাম করো না মা।
মা এবার ছেড়ে দিন।
সবাই লাইনে যান না, আপনাদের বলছি কথা শুনছেন না।
ঘরে এসে যায় মা,
সবাই
তোমার কাছে একবেলা মাঝে বসছে কিছু একটু পুষ্প এই যে ভাই আপনি দিলাম সবাই সব লাইনে যান।
সে সন্তানের জন্যই হোক বা স্বামীর জন্যই হোক বা আমার ব্যবসার জন্যই হোক, টাকা পয়সার জন্যই হোক, যেখানেই হোক সেখানে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু নিজের জন্য কাঁদি, আর অশ্রুর জল কিন্তু আমরা নিজের জন্য ফেলি। আমরা কেউ কিন্তু গোবিন্দর জন্য একবার চোখের জল কিন্তু ফেলি না। আমাদের জীবনে যখন ঝড় আসে না, যখন আমরা খুব বিপাকে পড়ে যাই, তখন যখন দেখি যে আমার গোবিন্দকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, যখন দেখি যে কৃষ্ণকালী মাকে ডাকছি, কৃষ্ণকালী মানে গোবিন্দকেও ডাকা হচ্ছে। হ্যাঁ দেখো ভালো করে, আর কিন্তু কালী কৃষ্ণ নয়, তাই গোবিন্দই কিন্তু। সেই দিন দেখো গোবিন্দকে তোমাকে আগে জিভ দিয়ে উচ্চারণ করে তবে তুমি মাতা ভৈরবীর কাছে যাচ্ছ। তাই মাতা ভৈরবও কিন্তু কৃষ্ণকে ডাকলে মাতা ভৈরবী খুশি, আবার মাতা ভৈরবীকে ডাকলে কৃষ্ণ খুশি। তাই কৃষ্ণকালী মায়ের নামেও কিন্তু অনেক কিছু মানে আছে। দেখো আমি কিন্তু সত্যি বলছি, এই যে মায়ের এই খ্যাকশিয়ালটা আছে না, আমি সত্যি বলছি, আমি যেন সত্যি একটা অবুঝ সরল মনে আমি মাকে পুজো করেছি, সরল মনে আমি মাকে ডেকেছি।
ফটোটা কেন রাখছো? ভৈরবী।